হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমি খুব খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর কালকে কোনো ব্লগ করিনি। কালকে তোমার পরশুকে বোন এসেছিলো বিকেলবেলা মেলা দেখতে যাবো বলে, তো কালকে বিকেলবেলা আবার চলে গেছে। আর কালকে কোনো ব্লগ করা হয়নি, কারণ তাড়াতাড়ি করে রান্না বসাবো। আর অনেকটাই দেরিতে কালকে উঠেছি, প্রায় আটটা পনেরো মতো হয়ে গেছে উঠেছি। তো তাড়াতাড়ি করে কাজ সেরে আর রান্না বসেছিলাম, যেহেতু বোন বাড়ি যাবে বলে। আর আজকে তোমার ছেলে গেছে এখন পড়তে, আমি একলাই আছি। আর এখন বসিয়েছি চা, এখন বাজে সাড়ে নটা। তো চান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে আমার সব কিছু কমপ্লিট। তো এখন চা খাবো, আর ভাত খিদেও খিদে পাচ্ছে। তো কালকে না রাত্রিবেলা আমি মাখন পাউরুটি খেয়েছিলাম, ভাত খাইনি, মানে এত গলা ব্যথা হয়েছিল। তো আজকেও সকালবেলা ভাবছি যে কী খাবো, খিদে পাচ্ছে। তো যেহেতু পাউরুটি ছিল, তো ভাবলাম একটু ডিম পাউরুটি করে খেয়ে নিই। আর ছেলে গেছে পড়তে, আসবে বারোটার সময়। আর দাঁড়াও দেখায়, চা বসিয়েছি। আর এদিকে তোমার পাউরুটিটা একটুখানি এ করে নিচ্ছি, যেহেতু ফ্রিজে ছিল ঠান্ডা, ওই জন্য একটুখানি সেকে নিচ্ছি। আর এখানে যে ডাল বার করেছি, তো ডালটাও বসিয়ে দেবো চাটা হয়ে গেলে। রান্না তোমার একদম সিম্পলভাবে রান্না করবো, কেন কদিন না সেই মাছ মাছ রোজ মাছ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। তো ওই জন্য দাদাভাইকে বললাম যে ফ্রিজে মাছ আছে, ভোলা মাছ আছে, তারপর একটা বাটা মাছ আছে। তো তোমার দাদাভাইকে বললাম যে আজকে কোনো মাছ ফাছ করবো না, আজকে খালি পাতলা করে মুসুর ডাল করবো আর আলু ভাতে করবো। আর তোমার ছেলেকে ডিম ভেজে দিতে হবে, তোমার দাদাভাইকেও ডিম দিতে হবে, নাহলে খাবে না ডিম, মানে মাছ নাহলে ডিম চাই। তো আমি ডিম অতটা খাই না, যেহেতু এখন ডিম পাউরুটি খাচ্ছি, তা ডিম একদমই খাবো না, কেন ডিমটা আমার ভালো লাগে না। তো চলো আমি চাটা খেয়ে নিই। আর যাবো আজকেও আবার একটা গ্রুপ আছে, মাসের গ্রুপ, তো টাকা দিতে যাবো এগারোটার সময় গ্রুপ। তো ডালটা করে রেখে যাবো। আর শাশুড়ির তারা এক পিস মাছ করবো, কেন শাশুড়ি মা আবার ডিম খায় না, তো শাশুড়ি মার তারা এক পিস মাছ করবো, মাছের ঝাল আর ডালটা করে নেবো, আর ভাতটা করবো। ওই এসে করবে, এই সামনেই যাবো, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে হয়ে যাবে, এসে ভাতটা বসিয়ে দেবো। তো চলো আমি চাটা করে নিই আর ডিম পাউরুটিটা করে নিই, করে নিয়ে আসছি। আমার ডিম পাউরুটি হয়ে গেছে আর আমি অলরেডি খেতে বসে গেছি। তো তোমাদেরকে এবার দেখিয়ে দিই যে কেমন হয়েছে। আর এই যে কাপে চা নিয়েছি, আজকে অনেকটা চা হয়ে গেছে বুঝতে পারিনি। আর আমি চারটে করেছি, চারটে খাবো না, দুটো খাবো, দুটো ছেড়ে রেখে দেবো। তো চলো আমি চাটা খেয়ে নিই। আর তোমার ডাল বসিয়েছি, ডালটা আবার দেখি জল পড়ছে নাকি, এখনও ফোটেনি। আর চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কালকে সেই পরশুদিনকে মেলায় গেছিলাম, তো মেলা থেকে আমি কী কী এনেছি সেগুলো দেখানো হয়নি। তো ভাবছি আজকের ব্লগে দেখিয়ে দেবো, যেহেতু আজকে সিম্পলভাবে রান্না করবো। তো চলো আগে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আসছি।
তো এই যে চলে এসেছি। আর তো চলো কী কী কালকে মেলা থেকে নিয়ে এসেছি দেখাই। এখন বাজে তোমার হচ্ছে সাড়ে দশটা বেজে গেছে, আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো ভালো আগে দেখিয়ে দিই, দিয়ে তারপর ডালটা করে তারপরে গ্রুপে যাবো, এগারোটার সময় গ্রুপ। তো প্রথমেই দেখাই তোমাদেরকে প্লেট। তো এই যে কাঁচের প্লেট এনেছি, তোমার এইগুলো ছিল না, অনেক দিন ধরে কিনবো কিনবো করে এই কিনলাম। এরকম চারটে নিয়েছি। তারপরে এই যে কাপ নিয়েছি চার মানে ছটা সেট একটা, এই যে। তো কাপটাও কাঁচের, আর কাপটা হচ্ছে পুরো প্লেন নিয়েছি আমি, ডিজাইন নিয়ে নিই। তো এই যে এই ডিজাইনটা নিয়েছি। তার একটা ছিল চৌকো, আর আরেক আর একটা ছিল ডিজাইন করা। তো আমি ডিজাইন করা নিইনি, প্লেনটা নিয়েছি, ওর সঙ্গে প্লেনটাই যাবে, ডিজাইন বলে সেটা ছাপা। তো এই যে ছটা আছে এরকম। আর এখানে যে কাঁচের গ্লাসও আছে ছ পিস। এই ডিজাইনটা নিয়েছি। এটাও ছটা আছে। আর এই যে এরকম ডিজাইন দুটো নিয়েছি, তো এই মাছের আঁশের মতো ডিজাইন করা আছে। আর এটা হ্যান্ডেল নেই, এটা জুস খাবার তারে নিয়েছি, তো দুটোই নিয়ে এসেছি, বেশি আনিনি। ডিজাইনটা কি সুন্দর না।
দুটোই নিয়েছি। আর এই হ্যান্ডেল করা, এটাও মাছের আঁশের মতো লাগানো আছে। আর এটাও আমি দুটো নিয়েছি, একটা কালকে ছেলে খেয়েছে আর একটা আছে, এই যে এটা হ্যান্ডেল আছে। আর এটা একটু সাইজে ছোট। আর দিদির ছেলের তার এই যে হেলিকপ্টারটা নিয়েছি একটা, আর বোনের মেয়ের তারও নিয়েছি, সে বাড়ি নিয়ে চলে গেছে। তা বড় মেয়ে নিয়েছে পুতুল, আর তোমার হচ্ছে মেয়ে হেলিকপ্টার, ময়ূর, আর কি বলে একটা গান নিয়েছে। তো এটা দিদির ছেলের তার নিয়েছি। আর মেলাতে এই লাইটগুলো বিক্রি হচ্ছিলো, তো আমার দেখে খুব পছন্দ হয়েছে, তো এই দুটো লাইট নিয়েছি। এই দেখো কি সুন্দর না, আমার তো খুব পছন্দ হয়েছে লাইটগুলো। তো ব্যাটারি শেষ হয়ে গেলে আবার ব্যাটারি লাগানো যাবে। তো এই আমার লাইটগুলো খুব পছন্দ হয়েছে, তাই যে দুটো লাইট। আর কিনেছি কি কানের, তো এটা নিয়েছি বঞ্জিত তারে, মানে দিদির বড় মেয়ের তারে। তো বড় বড় কানের পরে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে দিদির ছোটো মেয়ের তারে নিয়েছি, ও ভারী পরতে পারবে না, তো ওই জন্য হালকা দেখে যে দুটো নিয়েছি, দিদিরই মেয়ে আর কি, ছোটো মেয়ের তারে। আমি নিয়েছি এইখানে আমার তারে। তো কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবে। তিনটে, তো এইগুলো একশো টাকা করে নিয়েছে, আর এইটা তিরিশ টাকা নিয়েছে। তো ছোট্টর মধ্যে একদম তিরিশ টাকা নিয়েছে। সেইগুলোই নিয়েছি মেলা থেকে, আর কিছু নেওয়া হয় না। ও তোমার দাদাভাই মানে একদম মানে ওই সব মেলা ফেলা একদম এবার। আর হ্যাঁ, ছেলে নাগরদোলা চড়েছে, আর বোনের মেয়ে চলেছে ওই যে বাচ্চাদের যে গাড়ি হয় না, ওই গাড়ি চড়েছে। আর আমরা ভেবেছিলাম তোমার ওই যে ডাকিং কী বলে ব্রেক ড্যান্স, তো ওটাই উঠবো, তো একদমই লোক ছিল না, তো ওই জন্য আমরা উঠিনি ভয়েতে। মাত্র একজনটা ছিল, আর আমরা যদি উঠতাম আমরা, তো ওই জন্য উঠিনি। আর ছেলেও তাও বন্ধুর সঙ্গে উঠেছে, হয়তো মেলাটায় জোর চার পাঁচজন। তো এবারে মেলা একদমই পুরো ফাঁকা, একদমই ফাঁকা। তো জানুয়ারি মাসে হয়, সেটা হচ্ছে তোমার মার্চে হচ্ছে, তাহলে বুঝতেই পারছো। তো যেহেতু মাধ্যমিক পরীক্ষা ছিল, তো ওই জন্য পিছিয়ে গেছে।
তো চলো তোমাদেরকে তো দেখালাম, তো তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে জিনিসগুলো কেমন হয়েছে। তো চলো আমি এখন রান্নাটা বসিয়ে দিই। আর তোমার জিনিসগুলো মানে মেলা থেকে কিনেছি, অল্পই কিছু কিনেছি, বেশি কিনিনি, কেননা আনতে পারবো না বলে। আর আবার যখন মেলা বা আরও তো আমাদের এখানে রাস ফাস হয়, তখন ভাবছি এরকম সেটের গ্লাসগুলো আরও দুটো দুটো করে কিনে নিয়ে এসে রাখবো। আর মেন হচ্ছে আমার রাখার সমস্যা, রাখার জায়গা নেই, যেহেতু ঘরটা একদমই ছোটো আমার। আর কাঁচের আলমারির ভেতরে যে কাপ ফাপগুলো আছে সেইগুলোই অনেক রিস্ক, তো এইগুলোই ভাবছি খাটের তলায় একধারে রেখে দিতে হবে। তো এগুলো কেমন হয়েছে, সব জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। তো চলো, আর ভিডিওটা আমি বড় করবো না, বড় করবো না, তো এখানেই আমি শেষ করে দেবো। তো চলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর গ্রামীণ মেলার যে ভিডিওটা ওটা ভাবছি আজকে ছাড়বো, তো তোমরা প্লিজ গিয়ে দেখে নিও। তো চলো এখনের মতো টাটা, বাই বাই।